এটা হলো আখরোট। আখরোটকে ইংরেজিতে বলে ওয়ালনাট। রামবুটান। রামবুটানকে ইংরেজিতে বলে রামবুটান। তেঁতুল। তেঁতুলকে ইংরেজিতে বলে ট্যামারিন্ড। অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডোকে ইংরেজিতে বলে অ্যাভোক্যাডো। কিশমিশ। কিশমিশকে ইংরেজিতে বলে রাইসিন। নীল রঙের বেরি। নীল রঙের বেরিকে ইংরেজিতে বলে ব্লুবেরি। ব্লুবেরি মানে নীল রঙের বেরি। বড়ই। বড়ইকে ইংরেজিতে বলে প্লাম। বাঙ্গি। বাঙ্গি ফলকে ইংরেজিতে বলে মাস্ক মেলন। পিচ ফল। পিচ ফলকে ইংরেজিতে বলে পিচ। লটকন। লটকনকে ইংরেজিতে বলে বার্মিজ গ্রেপ। বার্মিজ গ্রেপ মানে লটকন। মাল্টা। মাল্টাকে ইংরেজিতে বলে সুইট অরেঞ্জ। সুইট অরেঞ্জ মানে মাল্টা। মালবেরি। মালবেরিকে ইংরেজিতে বলে মালবেরি। লাল আঙ্গুর। লাল আঙ্গুরকে ইংরেজিতে বলে রেড গ্রেপস। শসা। শসাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। বেতফল। বেতফলকে ইংরেজিতে বলে কেন ফ্রুট। স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। পানি ফল। পানি ফলকে ইংরেজিতে বলে ওয়াটার চেস্টনাট। ওয়াটার চেস্টনাট মানে পানি ফল। জামরুল। জামরুলকে ইংরেজিতে বলে রোজ অ্যাপেল। রোজ অ্যাপেল মানে জামরুল। তাল। তালকে ইংরেজিতে বলে পাল্ম। পাল্ম মানে তাল। গাব। গাব ফলকে ইংরেজিতে বলে শ্যারন ফ্রুট। শ্যারন ফ্রুট মানে গাব। পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। আখ। আখকে ইংরেজিতে বলে সুগার কেন। সুগার কেন মানে আখ। জলপাই। জলপাইকে ইংরেজিতে বলে অলিভ। অলিভ মানে জলপাই। লেবু। লেবুকে ইংরেজিতে বলে লেমন। লেমন মানে লেবু। জাম্বুরা। জাম্বুরাকে ইংরেজিতে বলে গ্রেপ ফ্রুট। গ্রেপ ফ্রুট মানে জাম্বুরা। কলা। কলাকে ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা।
কাজু বাদাম, কাজু বাদামকে ইংরেজিতে বলে ক্যাশিউ নাট। ক্যাশিউ নাট মানে কাজু বাদাম। চীনা বাদাম, চীনা বাদামকে ইংরেজিতে বলে পিনাট গ্রাউন্ড নাট। লিচু, লিচুকে ইংরেজিতে বলে লিচি। আঙ্গুর, আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপ। গ্রেপ মানে আঙ্গুর। খেজুর, খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। ডেটস মানে খেজুর। কদবেল, কদবেলকে ইংরেজিতে বলে উড অ্যাপেল। উড অ্যাপেল মানে কদবেল। ড্রাগন ফল, ড্রাগন ফলকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল। ডাব, ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। গ্রিন কোকোনাট মানে ডাব। আমলকি, আমলকিকে ইংরেজিতে বলে আমলা। নারকেল, নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। সবেদা, সবেদাকে ইংরেজিতে বলে স্যাপোটা। স্যাপোটা মানে সবেদা। কামরাঙ্গা, কামরাঙ্গাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙ্গা। চালতা, চালতাকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট অ্যাপেল। এলিফ্যান্ট অ্যাপেল মানে চালতা। আতা, আতাকে ইংরেজিতে বলে কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে আতা। আমড়া, আমড়াকে ইংরেজিতে বলে গোল্ডেন অ্যাপেল। গোল্ডেন অ্যাপেল মানে আমড়া। আনারস, আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল। আপেল, আপেলকে ইংরেজিতে বলে অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। ডালিম, ডালিমকে ইংরেজিতে বলে পোমেগ্রানেট। পোমেগ্রানেট মানে ডালিম। কমলা, কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। আম, আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। জাম, জামকে ইংরেজিতে বলে ম্যালাবার প্লাম জাম্বুল। ম্যালাবার প্লাম জাম্বুল মানে জাম। খেজুর, খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। বাদাম, বাদামকে ইংরেজিতে বলে আলমন্ড। আলমন্ড মানে বাদাম।
কালো জাম, কালো জামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে কালো জাম। করমচা, করমচাকে ইংরেজিতে বলে ক্যারন্ডা। ক্যারন্ডা মানে করমচা। পানি ফল, পানি ফলকে ইংরেজিতে বলে ওয়াটার চেস্টনাট। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি।